শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি। আমার সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। এখন বাজে দশটার মতন। দেখো কত রবিবার বলে কত তাড়াতাড়ি চাটা খাচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই এখানে দেখো বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে আমি যাইনি তোমাদের দাদাভাইয়ের সাথে বাজারে, ও একাই বাজার করে নিয়ে এসছে। মাছ ফাছ কিছু আনার ছিল না বলে আমি বললাম তুমি যাও, আর সবজিপত্র কিছু আনতে হবে না, শুধু আলু পেঁয়াজ টমেটো এগুলো নিয়ে আসো, আর সবজি যখন যা লাগবে সামনে থেকে নিয়ে আসবো। আর ওর মনে নেই আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, ওই জন্যে মাছ মাংস কিছু করব, মানে মাছ করতাম, পূর্ণিমা ছিল মাংসটা খেতাম না, কিন্তু মেয়ে এই শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে মেয়ে বলছে আমি, যেহেতু বাবা আছেন বাড়িতে, তো ওই জন্য বলছে আমি বা মা আমি বাবার মাথায় জল ঢালবো, আমি তাহলে নিরামিষ রান্না করবে, আমি নিরামিষ খাবো। তো সেই কারণে আজকে আর মাছ মাংস করবো না। আর তাও তোমাদের দাদাভাই ভুল করে শাক নিয়ে চলে এসছে, তো রেখে দেবো ফ্রিজে, পরের দিনে হবে। আর এদিকে দেখো মেয়ে তো সকালবেলা আগের দিনের লুচি ছিল, রাত্রিরে লুচি করেছিলাম, লুচি আর চাটা খেয়ে তখন পড়তে চলে গেছিলো। চা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই রেশন দোকানে একটু দরকার ছিল, ওখানে মানে চাটা খেয়ে বানিয়েছে, আর ওখান থেকে আমার দেওর ফোন করেছিল, ওখানে চলে গেছিলো। ওই জন্য আর তখন চাটা খাওয়া হলো না। ও মেয়ে একা খেয়েই পড়তে চলে গেছিলো, আর আমরা আবার তোমাদের দাদাভাই এলো তারপর খেলাম। তা ও বাজার টাজারও করে নিয়ে চলে এসছে তো দেখলে। আর এখানে আমি মুড়িও খেয়ে নিলাম আমরা দুজনে। বাজারে গিয়েছিলো, ওখান থেকে চপ নিয়ে এসেছিলো, চপ দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর এখন দেখো রান্না করব। আজকে বললাম যেহেতু নিরামিষ রান্না করব, তো কী রান্না করব, ওই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে এক কাজ করো, পোলাও বানাও আর আলুর দম বানাও। তো আলুর দমের মশলাটা রেডি করে নিই। আলুটা কাটা হয়ে গেছে, আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মশলাটা দেখো, এই যে চার মগজ, ধনে, জিরে, গোলমরিচ আর এই টমেটো আর কাঁচা লঙ্কা দেবো, আর তেজপাতা আর গোটা ওই যে দারচিনিটা, ওটা গরম মশলাটা ওটা ফোড়ন দেওয়ার জন্য রেখেছি। তো চলো মশলাটা আগে রেডি করে নিই। আর এই যে গার্ডারটা খুলেছিলাম আগের দিন ধোয়ার সময়, আর লাগানো হয়নি, এক হাতে না লাগাতে পারছি না। তো চলো আগে ঠিক করে ওটা লাগিয়ে নিই, তারপরে তার যে কাজুগুলো এখনও দেওয়া হয়নি ওগুলো দেবো। তো চলো ওদিকে মশলা ফসলা পেস্ট করে চলে এসেছি। আর এখানে দেখো আলুও আমি ভাজতে দিয়ে দিয়েছি। এই দেখো মশলাটা পেস্ট করা আছে। আর এদিকে দেখো যেহেতু পোলাও বানাবো, দেরাদুন রাইস এনেছে তোমাদের দাদাভাই, তো এটাকে আমি এক ঘন্টা যা আগে আমি ভিজিয়ে রেখেছি। তো বলে তো সবাই ভিজিয়ে রাখতেই হয়, তো যাই হোক আমিও ভিজিয়ে রেখেছি। আগে তরকারিটা বানিয়ে নিই, লাস্টে পোলাওটা বানাবো। মেয়ে এখনও পড়ে আসেনি, আর অনেকটাই বেলা হয়ে গেছে। হ্যাঁ, সব ওই সব দেখতে আমরা যে যখন মানে ভয়েস দিই, যখন তোমাদের সাথে ব্লগটা তুলে ধরি তখন দেখাই যে এগারো মিনিট বা দশ মিনিটের মধ্যে সমস্ত কাজ। সত্যিই যদি এরকমভাবে দশ মিনিটের এগারো মিনিটের মধ্যেই সমস্ত সংসারের কাজ করে ফেলতাম তাহলে কতই না ভালো হতো। তোমাদের ঘড়িটা দেখালাম সাড়ে বারোটা বাজে। তো যাই হোক, সবে তরকারিটা বসিয়ে দিয়ে এলাম। সকাল থেকে ফ্রিজের জল মানে দেওয়া হয়নি, সব বোতল শেষ হয়ে গেছে। আর এই যে দেখো সাড়ে বারোটার সময় এই মেয়ে পড়ে আসলো, তো পড়ে আসলো। আর আজকে যেহেতু পূর্ণিমা, অনেকের বাড়িতেই সিন্নি দিয়েছে, তো ওই পাশের বাড়ির ওই দিক থেকে একজন এসে প্রসাদ দিয়ে গেছিলো। আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি। মেয়েকে বললাম কিরে মানু প্রসাদটা খেয়ে নে। বললো হ্যাঁ দাও। ও হাত পা বলছে আমি হাত পাটা ধুয়ে আসি। আর আমি বললাম হ্যাঁ যা ধুয়ে আয়। তো নিয়ে দাঁড়িয়েই আছি, কোথায় ধুচ্ছে আর ডাকছি, দেখো আসছেই না। প্লেটটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এদিকে আমার কত কাজ পড়ে রয়েছে এখনও। দেখো যে জামা কাপড় কিছুটা শুকনো হয়েছে, সকালবেলা তো ধোয়া মানে আজকে সেরকম কাচা ছিল না। শনিবার মেয়ে যেহেতু স্কুল যায়নি, জামাগুলো কেচে নিয়েছিলাম, স্কুলের জামাটা শাড়ি কাচা সব হয়ে গেছিলো, সেরকম কিছু কাচার নেই। শুধু তোমাদের দাদাভাইয়ের কাজের জামা প্যান্টটা সকালবেলা উঠে কেচেছি। আর চোদ্দোবার বৃষ্টি হচ্ছে, আর কি বলবো তোমাদেরকে, মানে সকাল থেকে এত এই বারোটা অবধি মনে হয় তিনবার চারবার খালি এসেই গেল। তো যাই হোক, তার মধ্যেই এই চোদ্দোবার তোলা দেয়া নেওয়া করতে করতে কিছুটা জামা কাপড় শুকিয়েছে। আর আমার নাইটি টাইটি যেগুলো চান করেছে ওটা ভেজা আছে। এটা তোমাদের দাদাভাইয়ের এই লুঙ্গি, তারপরে এই গামছা, এগুলো চান করেছিলাম, এগুলো শুকিয়ে গেছে। এগুলো পাতলা, নাইটিটা একটু মোটা তো ওই জন্য শুকনো হয়নি। আর এইগুলো মেয়ে পরেছিল, ওটা ছেড়ে পড়তে গেছে, ওটা পরে আবার চান করে নেবে, ধোয়া হয়ে যাবে। আর এগুলো আগের দিনের সব জামা চেয়ারে রাখা ছিল, গোছানো হয়নি। সবসময় ভালো লাগে না সব কিছু এই গোছাও, আবার এদিকে ওদিকে মেয়ে চারিদিকে চারদিখানে খালি এখানে একটা পরবে ওখানে একটা পরবে। আর এগুলো তো আবার চান করে পরবে, ওই জন্য বলছে মা ওগুলো ওখানে রেখে দাও, আমি চান করে আবার পরবে। তো ওকে আমি সেটাই বলছি, এগুলো তো চান করে পরবি, তাহলে রেখে দিচ্ছি এখানে। ও চান করে যায়নি, দশটার সময় পড়তে গিয়েছিলো, বললো মা তাড়াতাড়ি চলে আসবো, আর তো এত দেরি হয়ে যাবে বলে ও জানেও না। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে দেখি ওদিকে কতটা রান্নাবান্না হলো। তরকারিটা তো আমি বসিয়ে দিয়েছি বললাম, বসিয়ে দিয়ে এসে এটা করছি। ঘরে থাকলে কাজের শেষ নেই, ঘরে থাকলে বলতে কি রবিবারে কাজের শেষ নেই, একটার পর একটা করতেই থাকো। তবু ছেলেদের একটা দিন রবিবার বাড়িতে থাকলে ওদের কত ছুটি থাকে, আর আমাদের মেয়েদের দেখো সংসারের কাজের আর শেষ নেই। তো যাই হোক, ওদিকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, আমি মানে ভাতটা এখনও হয়নি, মানে পোলাওটা এখনও বানানো হয়নি। তো আমি বাসন মাজতে চলে এসেছি, যেটা হচ্ছে বৃষ্টিটা একটু থেমেছে বলে। আর এই যে পোলাও বানানো হয়ে গেছে, খেয়ে নিই আজকের মতন, টাটা।